আপনার বাড়িটা কোথায় হলো? বাড়ি টাঙ্গাইল স্যার। প্রথমে আমাদের আইন কানুনগুলো আপনাকে জানিয়ে দিই। আমাদের প্রশ্ন থাকে, প্রশ্নের সাথে চারটা অপশান থাকে, সঠিক অপশানটা আপনাকে বলতে হবে। যতক্ষণ আপনি প্রশ্নের উত্তর দিতে থাকবেন ততক্ষণ আমরা প্রশ্ন আপনাকে ধরতেই থাকব। তারও একটা লিমিটেশন আছে, শেষ প্রশ্ন আপনাকে জানিয়েই দেব যে কোনটা শেষ। ঠিক আছে? জি স্যার, ঠিক আছে স্যার, আপনি প্রশ্ন ধরতে পারেন স্যার। আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথম প্রশ্নে যাচ্ছি। প্রশ্নটা হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। হাত দিলে বন্ধ করে, সূর্যোদয়ে খোলে, ঘোমটা দেওয়া স্বভাব তার, মুখ নাহি তোলে। উত্তরটা খুবই সঠিক। অপশানগুলো হচ্ছে লজ্জাবতী লতা, শাপলা, পদ্ম, সূর্যমুখী। কোনটা সঠিক সেই অপশানটা আপনি বেছে বলুন। একেবারেই সোজা, এটা আমরা ছোটকাল থেকেই জানি। এটা হবে লজ্জাবতী লতা স্যার। আপনি বলছেন এটা হবে লজ্জাবতী, তা আপনি কিসে আছেন এখন? জি স্যার, আমি ওষুধ কোম্পানিতে চাকরি করি স্যার। ও, ওষুধ কোম্পানি, সে তো খুব ভালো জব। যাই হোক, আপনার উত্তরটা একেবারেই সঠিক। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। পেট ভরে না তবু খায় সর্বপ্রাণী, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়। বলুন কি হবে এটা? আমি অপশানগুলো বলছি, বাতাস, পানি, আগুন, আলো। প্রশ্নটা একটু পেঁচানো, অপশানগুলো দিয়েছেন আলো, আগুন, পানি, বাতাস। আলো সবার গায়ে লাগে, আগুন খাওয়ার প্রশ্নই আসে না, পানি সবাই খায়, আবার কোনো কোনো প্রাণী শোনা যায় যে পানি খায় না। বাতাস, বাতাস সবারই দরকার, তাছাড়া মানুষ বাঁচবে না, এটা বাতাসই হবে স্যার, এটা বাতাস হবে স্যার। তাহলে আপনি বলছেন এটা বাতাস হবে। আচ্ছা, আপনি তো টাঙ্গাইলে চাকরি করছেন, টাঙ্গাইলের সবচেয়ে মজার জিনিস কি বলুন তো, খুব নাম করা? কেন স্যার, টাঙ্গাইলের পোড়া চমচম? হ্যাঁ, আপনার এই চমচমের কথা শুনলে জিভে পানি এসে যায়। যাই হোক, আপনার উত্তরটা একেবারেই সঠিক হয়েছে। তাহলে পরবর্তী প্রশ্নে যাচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। নয়নে নয়ন থাকে, দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে, নয়নের কেউ নয়। আমি অপশানগুলো বলছি, কাজল, সুরমা, চশমা, আয়না। কোন অপশানটা সঠিক বলুন? কাজল, সুরমা, চশমা, আয়না। শেষ থেকেই ধরি।
আয়নাটা তো কিছুতেই হবে না। চশমা, চশমা, চশমা দিয়ে মানুষ কাগজ পড়ে, কিন্তু চোখ তো সুন্দর হয় না। চোখ সুন্দর রাখে সুরমা আর কাজল। সুরমা, সুরমা আমরা শুধুমাত্র ঈদে ব্যবহার করি, এটা কাজল হবে স্যার, এটা কাজল স্যার। আপনাকে অপশান দিয়েছিলাম কাজল, সুরমা, চশমা, আয়না। আপনি উত্তর দিয়েছেন কাজল। আপনার উত্তরখানা একেবারেই সঠিক। যাই হোক, আপনি ভালোই খেলছেন। তাহলে পরবর্তী প্রশ্নে যাচ্ছি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে, ফস করে রেগে যাই, জলি দপ করে, বাক্সয়ে সারি সারি ঘুমে থাকি পড়ে। অপশানগুলো বলছি, দিয়াশলাই, মোমবাতি, লণ্ঠন, আগুন। বলুন কোনটা সঠিক? দিয়াশলাই, মোমবাতি, লণ্ঠন, আগুন। একটু জটিল। আগুন, আগুন বাক্সে পড়ে থাকবে না, লণ্ঠনও না। মোমবাতি, মোমবাতি আমরা জ্বালিয়ে দেই কিন্তু জ্বলে না দপ করে। দিয়াশলাই, দিয়াশলাই হবে। হ্যাঁ, এটা দিয়াশলাই হবে স্যার, এটা দিয়াশলাই স্যার। আপনাকে অপশান দিয়েছিলাম চারটি, দিয়াশলাই, মোমবাতি, লণ্ঠন, আগুন। প্রশ্নটা ছিল ফস করে রেগে যায়, জলি দপ করে, বাক্সয়ে সারি সারি ঘুমে থাকি পড়ে। আপনার উত্তর একেবারেই সঠিক। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে যাচ্ছি। দশ মাথা এক হাত, চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে হেঁটে যান বাবু। অপশনগুলো বলছি, ছাতা, টুপি, রেনকোট, তাঁবু। কোন অপশানটি সঠিক বলুন? প্রশ্নটা একটু পেঁচানো। দশ মাথা এক হাত, চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে হেঁটে যান বাবু। অর্থাৎ রোদেও ব্যবহার হয়, পানিতেও ব্যবহার হয়। অপশান দিয়েছেন ছাতা, টুপি, রেনকোট, তাঁবু। এটা ছাতা হবে স্যার, এটা ছাতা হবে স্যার। দারুণ দারুণ, আপনার এই উত্তরখানাও সঠিক। তাহলে পরবর্তী প্রশ্নে যাচ্ছি। এ ঘর যাই ওই ঘরে যাই, দুমদুমে আছাড় খাই। অপশনগুলো বলছি, ঝাঁটা, মৌছানি, কাপড়, ব্রাশ। কোন অপশানটা সঠিক? স্যার এটা ছোটবেলা থেকেই শুনে আসছি স্যার, এটা হবে ঝাঁটা স্যার। আপনি কিন্তু খুব সুন্দর খেলছেন। তো যাই হোক, আপনার ছেলে মেয়ে কয়জন? আমার এক ছেলে এক মেয়ে স্যার। তাহলে তো দেখছি আপনি ভাগ্যবান। তো যাই হোক, আপনার শেষ প্রশ্ন যাচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন।
উত্তর দিন, না পারলেও সমস্যা নাই, বন্ধুরা কমেন্ট বক্সে আছেন, তারা উত্তরটা দিয়ে দেবেন। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, উনি যদি না পারেন যে কোনো প্রশ্ন, আপনারা উত্তরখানা কমেন্ট বক্সে আসবেন এবং দিয়ে দেবেন। ওনার শেষ প্রশ্ন হচ্ছে, সর্প বটে তার চারটি পা, ডিম দেয় না বাচ্চা দেয়। অপশনগুলো হচ্ছে গুইসাপ, সাপ, কুমির, টিকটিকি। কোন অপশানটা সঠিক বলুন? সর্প বটে চারটি পা, ডিম দেয় না বাচ্চা দেয়। গুইসাপ, সাপ, কুমির, টিকটিকি। কুমির, টিকটিকি, সাপ, তিনটার মধ্যে একটা হবে। স্যার, এটা কুমির হবে স্যার। দুঃখিত, আপনার উত্তরটা সম্পূর্ণই ভুল, কাজেই বন্ধুদের কাছে যেতে হচ্ছে। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে, যারা যারা পারবেন এখনই উত্তরখানা জানিয়ে দিন। তাহলে আজকের মনে এই পর্যন্তই, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।